লিলুয়া চকপাড়া এলাকায় বোমাবাজি ও দুষ্কৃতী হামলার অভিযোগ। পুরনো শত্রুতা ও এলাকার দখলের চেষ্টায় হামলা বলে দাবি স্থানীয়দের। বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়েছে বলে দাবি পুলিশের। ঘটনার সূত্রপাত বারোই অক্টোবর রাতে। এলাকা দখলে এসে দক্ষিণ চকপাড়া এলাকায় হামলা, পুরুষ মহিলাদের মারধরের অভিযোগ। লিলুয়া থানায় সেই অভিযোগ দায়ের করা হয় এলাকার বাসিন্দাদের তরফে। সেই মামলা তুলে নিতে আসে হুমকি। গতকাল রাতে বাসিন্দাদের ভয় দেখাতেই পরপর চারটি বোমা মারার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। সনদ ঘোষ নামে এক ব্যক্তির বাড়িতেও বোমা মারা হয়। বোমাবাজির জেরে ভাঙে জানলার কাচ। রাস্তায় থাকা একটি গাড়িতেও বোমাবাজির অভিযোগ। সিসিটিভি ফুটেজ দেখে বেশ কয়েকজনকে শনাক্ত করা হয়েছে বলে দাবি পুলিশের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ ও র্যাফ। পৌঁছান হাওড়া সিটি পুলিশের ডিসিপি নর্থ বিশ্বচাঁদ ঠাকুর। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট।
দিনের পর দিন এরকম অত্যাচার হয়েই যাচ্ছে, এদের হয়েই যাচ্ছে, দিনের পর দিন অত্যাচার হচ্ছে, দিনের পর দিন।
চারটে পেটো মেরেছে।
তোমাদের পুরো এলাকা জ্বলতো।
হ্যাঁ, সবার ঘরে এখন গ্যাস।
হ্যাঁ, ওই তো দোকানের ওই দোকানের অবস্থা করেছে, পড়ে আছে, পড়ে আছে।
এগারোটার সময় লোকে, এগারোটা বাজে, সাড়ে দশটা হয়ে গেছে।
এই বাড়িটার পেছনেই আমাদের টিনের বাড়ি। আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আমার ছেলে বউ সবাই আমরা ঘুমিয়ে পড়েছি। আমাদের টিনের বাড়ি, ওপরও টিন, এখান থেকে খুয়া টুয়া গিয়ে আমাদের টিনে গিয়ে পড়েছে। ঘরে গিয়ে দেখে আসুন একবার। এবারে কারা করেছে আমরা তো ঘুমাচ্ছি, কি করে জানবো?
ওখান থেকে এসে দেখা সম্ভব আছে?
দুষ্কৃতীরা করেছে, আবার কারা করবে? হ্যাঁ, আমার যে ছেলে, আমার যে ছেলে এখানে কাজ করে, ও এইটা দিয়ে সাইকেল নিয়ে বেরোচ্ছিল, যেই দেখে যেখানে এত বাজি পড়ছে ও ছুটে চলে গেছে ওদিকে। ও যদি বেরিয়ে আসতো আমার ছেলেটাও মরে যেত আজকে।
বাজি না, বোম,
ওই বাজি হোক বোমই হোক আমি তো জানবো না, আমি তো ওটা জানবো না। এত আওয়াজ, যদি ছেলেটা না চলে যেত আমার ছেলেটাও মরে যেত।
দেখিনি,
আমরা বাপের বয়সে দেখিনি এইসব, আমরা বাপের বয়সে দেখিনি।
হ্যাঁ, কোনোদিন এই জিনিসটা ঘটবে বলে আমরা
আমরা জানি না স্যার, আমরা ঘুমাচ্ছিলাম, আমরা ঘুমাচ্ছিলাম, পুরো ফ্যামিলি ঘুমাচ্ছিলাম।
শোনো না, কিছুদিন আগে যাদের সাথে ঝগড়া হয়েছিল, তারাই তারাই করাচ্ছে, ওরাই করাচ্ছে, ওরাই করাচ্ছে।
দেখুন দেখুন একটা কথা একটা কথা বলি স্যার, আমরা দেখুন খেটে খাওয়া মানুষ, আমরা কাছ থেকে নেসে যে যার ঘরে থাকি, আমরা কারোর সঙ্গে কোনো ঝুট ঝামেলায় থাকি না।
কেউ করবে না।
কিন্তু আমরা এগুলো পোয়াবো কেন? আমরা কেন পোয়াবো?
আমরা এই ঝুট ঝামেলা পোয়াবো কেন?
আমরা এটা জানতে চাই। হ্যাঁ, এই রাস্তার ধারে বাড়ি আমাদের, যদি ক্ষতি হয়ে যায় এই এইটা কি সরকার দেবে আমাদের? আমাদের তো দেবে না।
জীবনে আমরা দেবে না, দেবে না।
হ্যাঁ, আমরা তো কিছুই পাচ্ছি না, আমরা কিছুই পাচ্ছি না।
প্রাণটা গেলে ক্ষতি হওয়া তো ভালো কথা, একটা লোকের প্রাণ চলে গেলে প্রাণটার দাম।
আমার নাম ছবি চৌধুরী।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.